আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, চলমান রাজনীতি ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে। আমরা না কোনো সাংবিধানিক সমাধান খুঁজে পাচ্ছি, না কোনো প্রশাসনিক সমাধান খুঁজে পাচ্ছি, কোনো রাজনৈতিক যাকে বলা হয় নেতৃত্ব এই মুহূর্তে নেই যে আমাদেরকে ম্যাজিক্যালি এই জায়গা থেকে উদ্ধার করতে পারে। কোনো রাজনৈতিক নেতৃত্ব বাংলাদেশে এই মুহূর্তে নেই যার কথায় মানে পুরো জনগণ ইনফ্লুয়েন্সড হবে। আমাদের এই দেশে এই মুহূর্তে কোনো নেপোলিয়ন বোনাপার্টকে দেখা যাচ্ছে না, জুলিয়াস সিজারের মতো কাউকে দেখা যাচ্ছে না। ফলে পুরো জিনিসগুলো ক্রমশ ঘন হচ্ছে। সেই যে সৈয়দ শামসুল হকের সে বিখ্যাত কবিতা নুরুল দিনের সারা জীবন, তো সেখানে আহ্বানকারী বসছে যে তোমরা আরও আসো, কাছাকাছি আসো, ঘন হয়ে বসো, একের সঙ্গে একজন পিঠ লাগিয়ে বসো এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করো, বিদ্রোহ করো। তো ঠিক এই একই ভাষায় কিন্তু সরকারের মধ্যে যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, এই পুরো আন্দোলনে যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, তার একটা বক্তব্য খুবই যাকে বলা হয় গুরুত্বপূর্ণ এবং এটা ঘটবেই। তিনি যেটা বলেছেন, ভদ্রলোকের নাম মাহফুজ সম্ভবত, তিনি এই অতি সম্প্রতি যেটা তাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে। তো আমাদের, আমি লয়ের ছাত্র, ল ডিপার্টমেন্টের ছোট ভাই, আমি তাকে চিনি না। তো তিনি বিশেষ সহকারী ছিলেন, সেখান থেকে উপদেষ্টা হয়েছেন। তো এই ভদ্রলোক যে কথা বলেছেন সেটি বলেছেন যে একটা যুদ্ধ অনিবার্য, একটা যুদ্ধ মানে যে যুদ্ধ করতেই হবে। অনিবার্য শব্দটা হলো যে এটা অ্যাভয়েড করা যাবে না, এ যুদ্ধ করতেই হবে। তো এরকম একটা যুদ্ধের কথা তিনি বলেছেন এবং যে সেই যুদ্ধ কাদের সঙ্গে? নতুনের সঙ্গে পুরনোদের। এখন পুরনো বলতে তিনি আওয়ামী লীগকে বলছেন না, পুরনো বলতে যারাই ধ্যান ধারণায় সেখানে অবশ্যই এক নম্বরে বিএনপি চলে আসে, অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপি। তার সঙ্গে নতুন মানে এই যে যারা আন্দোলন করলেন, মিস্টার মাহফুজের নেতৃত্বে যারা আছেন তারা, এবং এখানে তাদের সহযোগী রূপে যারা এসেছেন, সেটা জামাত আছে, হেফাজত আছে, ইসলামপন্থী অন্য দলগুলো আছে, কেউ কেউ হিজবুত তাহরির কথা বলছেন, আমরা জানি না, কিন্তু আলটিমেটলি তিনি যে যুদ্ধের ঘোষণা দিয়েছেন এটি অনিবার্য তার বক্তব্য অনুযায়ী। সেকেন্ড যেটি বলা হচ্ছে সেটি হলো এই যুদ্ধ করার জন্য, সর্বাত্মক যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি আছে। কেমন প্রস্তুতি আছে?
সেটা হলো, সেই যুদ্ধ যেভাবেই হোক না কেন, সেটার জন্য তাদের প্রস্তুতিটা কি? একজন সমন্বয়ক বলেছিলেন যে যদি তারা এই আগস্ট, জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবে 5 তারিখের ঘটনাটা না ঘটত, তাহলে দীর্ঘমেয়াদে যুদ্ধ করার জন্য, সশস্ত্র যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি ছিল। আপনি বোঝার চেষ্টা করেন কথাটা। বাংলাদেশে এই ঘটনা কখনো ঘটেনি। মানে আমাদের দেশে ফকির মজনু শাহ ব্রিটিশ জমানাতে হালকাভাবে বনে জঙ্গলে থেকে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, খুব অল্প সময় টিকেছিলেন। তারপর তিতুমিরের বাঁশের কেল্লা, তিনি পালাননি, কিন্তু অসময় একটা যুদ্ধ করার তিনি চেষ্টা করেছিলেন। তার যুদ্ধ ছিল মূলত জমিদারদের বিরুদ্ধে। তো জমিদাররা সেই যুদ্ধে রাষ্ট্রকে জড়িয়ে ফেলে, ব্রিটিশদেরকে জড়িয়ে ফেলে, ফলে একজন মেজর কয়েক ঘন্টার আক্রমণে তাকে শেষ করে দেয়। এই বাংলাদেশে ধরেন গত 400-500 বছরের মধ্যে যদি গেরিলা যুদ্ধ বলেন এরকম, আর বাকি সময়টা হলো কি রাজায় রাজায় যুদ্ধ করেছে, কিন্তু আমাদের দেশে ওরকমভাবে দীর্ঘমেয়াদে গেরিলা যুদ্ধ হয়নি। এখানে সর্বহারা পার্টি চেষ্টা করেছে, নকশালরা চেষ্টা করেছে, কিন্তু এটা হয়নি, কখনো হয়নি। তো এখন এই যে চলমান সময় 18 কোটি মানুষের দেশে, তো 18 কোটি মানুষের দেশে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি এদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদের প্রস্তুতি ছিল, তাদের প্ল্যান ছিল। What does it mean? What does it means মানে তারা এই কথাগুলো বলেছে, এটা যদি সত্য হয় তবে they have a connectivity. যেভাবে পাহাড়ে যুদ্ধ হচ্ছে বা যুদ্ধ হয়, শান্তিবাহিনী যেভাবে যুদ্ধ করেছে, তো সেখানে তাদের রসদ থাকে, অস্ত্র থাকে, গোলাবারুদ থাকে, পালানোর জায়গা থাকে, পিছনে ব্যাকবোন থাকে। যেভাবে মায়ানমারে যুদ্ধ হচ্ছে, তো সেখানে অন্তত 4 থেকে 5টা গোষ্ঠী দিদা আসছে, যুদ্ধ করে যাচ্ছে, এবং উভয় পক্ষ, মানে কেউ ব্যাংকক থেকে মানে থাইল্যান্ড থেকে সাহায্য পাচ্ছে, কেউ চীন থেকে সাহায্য পাচ্ছে, কেউ সেই মুসলিম যারা উগ্রবাদী মুসলিম তাদের কাছে সাহায্য পাচ্ছে, কিন্তু সেখানে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে। তো ওইরকম একটা অবস্থা বাংলাদেশে যদি হয়, তাহলে এই যুদ্ধের জন্য শহর, প্রথমত ঢাকা শহর, দ্বিতীয়ত চিটাগং শহর, এরপর আমাদের সীমান্তবর্তী এলাকাগুলো এবং আমাদের যে বনাঞ্চলগুলো, এইগুলো নিঃসন্দেহে তাদের একটা টার্গেটের মধ্যে ছিল। এবং এই টার্গেটের বিভক্ত হওয়ার জন্য যদি প্রস্তুতির কথা বলা হয়, অ্যাটলিস্ট কত সংখ্যা হতে পারে সেই কথা কল্পনা করলেই আমাদের অন্তরাত্মা কিন্তু কেঁপে ওঠে। এই কথা কিন্তু তারা বলেছেন। তো সেই বলার প্রেক্ষিতে যখন একটা বিপ্লব হলো কোনো যুদ্ধ ছাড়া, এবং এখন প্রতি বিপ্লব বা আর একটা যুদ্ধের কথা যখন বলছেন, এটা নিয়ে ঠাট্টা করা, মস্কারা করা, সমালোচনার কিছু নাই। You have to take it in cognizance seriously.
তো এখন এই যে জটিলতা, এই কথা হঠাৎ করে কেন এই কথাগুলো বলা হচ্ছে, এর কারণ হলো অনেক কিছু এখানে ফাংশন করছে না, অনেক কিছু ফাংশন করছে না। এবং সেই ফাংশন না করার ফলে কি হলো, যদি এখন যারা বিপ্লব করেছেন তারা যদি পরাজিত হন, ক্ষমতা ছেড়ে দেন এবং তাদেরকে বিদায় নিতে হয়, তাহলে সঙ্গত কারণেই তাদেরকে সেই আওয়ামী লীগের যারা ধরা পড়ে এখন বিচারের মুখোমুখি হচ্ছেন তাদের চাইতে করুণ পরিণতি ভোগ করতে হবে। এবং একজন সমন্বয়ক বলেই ফেলেছেন যে ফাঁসির তাদের পরাজয় মানে ফাঁসির দড়ি একেবারে সামনে চলে আসা। তো সেই দিক থেকে যেটি হচ্ছে সেটি হলো যে তারা যাদেরকে অপোনেন্ট মনে করছে বা করবে আগামীতে, সেই অপোনেন্টদেরকে দমন করার জন্য এবং অপোনেন্টদেরকে শায়েস্তা করার জন্য তাদের সেই সরাসরি কোনো হাতিয়ার ব্যবহার না করে অন্যান্য যে সকল উপকরণ ইতিমধ্যে হয়েছে সেইগুলোকে তারা ব্যবহার করবে এবং যেগুলো যুদ্ধের চাইতেও তাদের জন্য বেশি ফলাফল হবে। তাদের এক নম্বর ফলাফল হলো যে এমন কিছু করা যেই কর্মকাণ্ডে জনগণের সমর্থন পাওয়া যাবে, জনগণ তাদেরকে বাহবা দেবে। যদি এই মুহূর্তে প্রত্যেকটা ইউনিয়নে দুজন করে পাঁচজন করে লোককে গ্রেপ্তার করা হয় গত 3 মাসের কর্মকাণ্ডের জন্য, প্রতিটি উপজেলাতে যদি 50 জন করে গ্রেপ্তার করা হয় প্রত্যেকটা উপজেলাতে চাঁদাবাজি, দখল, অন্যায় এগুলোর জন্য, তাহলে একবার একটু চিন্তা করুন তো কারা কারা ধরা পড়বেন। এবং এই সমস্ত লোকদেরকে যদি গ্রেপ্তার করা হয়, যারা গ্রেপ্তার করবেন তাদেরকে কি ধন্যবাদ জানানো হবে নাকি সমালোচিত হবে? It's a very easy game. এবং এই ফাঁদ তারা কিন্তু তৈরি করে ফেলেছে ইচ্ছে করেই, ইচ্ছে করে এই কাজগুলো তারা করে ফেলেছে। এবং এই টোটাল কাজগুলো করতে তাদের এক রাতের অপারেশনে প্রত্যেকটা উপজেলা থেকে 50 জন লোক যারা ঘুমিয়ে থাকবে নিশ্চিন্ত মনে, তাদেরকে টাকা সহ সবকিছু সহ গ্রেপ্তার করতে তাদের 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে সারা বাংলাদেশে। তৃণমূলে হই হই রই রই ফিরে যাওয়া শুরু হয়ে যাবে। 2 নম্বর হলো যে এই যে থানাগুলো পুড়েছে আর পুলিশের যে হত্যাকাণ্ড, একটা মামলাও কিন্তু হয়নি। এখন এই জায়গাটাতে যদি তারা কৌশল করতে চায়, রাজনীতি করতে চায়, এবং এখানে যদি তারা তাদের রাজনৈতিক যারা প্রতিপক্ষ তাদেরকে ফাঁসাতে চায়, মুহূর্তের মধ্যে পুলিশ চাঙ্গা হয়ে যাবে, মুহূর্তের মধ্যে পুলিশ চাঙ্গা হয়ে যাবে এবং পুলিশ তাদের পক্ষে নেমে যাবে। আওয়ামী লীগের পক্ষে যেভাবে পুলিশ থাকে, বিএনপির পক্ষে যেভাবে পুলিশ থাকে, এইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে পুলিশ দাঁড়িয়ে যাবে। যদি এই গত এক মাসে পুলিশের মধ্যে যে ফ্রাস্ট্রেশনগুলো হয়েছে, যে বঞ্চনা হয়েছে এবং পুলিশের যেটা মেজরিটি এই মুহূর্তে যারা আছে, যখন সরকার চালাতে যাবে তাকে তো রাজনীতি করতে হবে, তাকে তো এখানে দেবত্বগিরি করলে হবে না। তো সে রাজনীতি করতে গিয়ে সে সবার আগে যেটা দেখবে সেটা হলো যে এই মুহূর্তে পুলিশের বেশিরভাগ সদস্য, ধরুন অলমোস্ট 90% পুলিশের যারা সদস্য, তারা খুশি হবে, অ্যাক্টিভ হবে এবং সরকারকে সহযোগিতা করবে। কি কাজ করলে? তো যেই কাজ করলে সহযোগিতা হবে, তো সেখানে দেখা গেল যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা, যারা নিহত হয়েছে তাদের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করা, যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করা, এবং এই মামলা মোকদ্দমা করতে গিয়ে তারা কাদেরকে ফাঁসাবে এই সময়টাতে। এখন সেই ফাঁসাতে গেলে রাজনীতিবিদরা হবেন, সেটা ছোট রাজনীতিবিদ, বড় রাজনীতিবিদ, কিংবা এই যারা ঠিক যাকে বলে আমরা অনেকেই তাদেরকে এই মুহূর্তে চিনি, তো তাদেরকে টার্গেট করে যদি এরা সেই মামলাগুলো আবার সাজায় এবং তাদের সেই খড়গ হিসেবে সেই জিনিসটা ব্যবহার করে, তাহলে পুলিশকে তারা অ্যাক্টিভেট করে ফেলবে। এবং এই কাজটা যখনই করবে তাহলে বিনা যুদ্ধে তাদের কিন্তু লঙ্কা বিজয় হয়ে যাবে। তো যারা আসছে ক্ষমতাতে, ক্ষমতার চেয়ার এমন একটা ব্যাপার, ওখানে একজন লোক সাধারণ মানুষ বসলে সে অসাধারণ হয়ে পড়ে, ওখানে একজন যাকে বলা হয় নির্বোধ লোক বসলে সে বুদ্ধিমান হয়ে যায়, দুর্বল লোক বসলে সে শক্তিশালী হয়ে যায়। অনেকগুলো রাষ্ট্রীয় বিষয় তাদের কাছে চলে আসে। এরপরে ম্যাটিকুলাসলি তারা যে কাজগুলো করেছে, যে সকল জায়গাতে তাদের মানে খুব দুর্নীতির সুযোগ হয়, যেমন এলজিআরডি, তো রিসেন্টলি তারা এলজিআরডি মিনিস্ট্রিটা নিয়ে এনেছে। এরপরে স্পোর্টস মিনিস্ট্রিটা তারা নিয়ে নিয়েছে, মানে সমন্বয়ক যারা আছেন। তারপরে যেই জায়গাগুলো, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যেভাবে হোক তারা তাদের কর্তৃত্ব বজায় রেখেছে। এখানে কোনো রাজনৈতিক ইনফ্লুয়েন্স এখনো পর্যন্ত গত এক মাসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কেউ করতে পারেনি। এখানে আওয়ামী লীগের লোক বাদ হয়েছে, বিএনপির অনেক লোক এখানে পুনর্নিয়োগ হয়েছে, জামাতের অনেক লোক নিয়োগ হয়েছে, কিন্তু তারা তাদের যে পলিটিক্যাল এজেন্ডা বা পলিটিক্যাল যেগুলোকে বলা হয় মাস্টার প্ল্যান, এই জিনিসগুলো অতীতে যেভাবে পুলিশকে ব্যবহার করে করা হয়, এটি এখন পর্যন্ত এটা কল্পনাই করা যাচ্ছে না, মুভি করানো যাচ্ছে না। ফলে কেউ ডিআইজি, কেউ এডিশনাল আইজি, কেউ এসপি, কেউ ওসি হয়ে বসে আছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের মানে তারা উপকারে আসছে না, কাজে আসছে না, it's bad investment. আর যখনই এই পুলিশকে, মাস পিউপিলকে ব্যবহার করে যাকে বলা হয়, এই এখন যারা সমন্বয়ক রয়েছেন তারা যখন এরকম পুলিশ হত্যার বিরুদ্ধে মামলা নেবে, থানা পোড়ানোর বিরুদ্ধে মামলা নেবে, তখন ওই যে দলীয় যারা লোকজন এই গত 3 মাসে নিয়োগ লাভ করেছেন তারা মারাত্মক বিপদে পড়বেন, মারাত্মক বিপদে পড়বেন। কেননা মাস যারা সদস্য, পুলিশের সদস্য, তারা এদেরকে মনে করবে যে এরা হলো সালমান রুশদি। তা বুঝতে পারছেন যে আমাদের এই যে রাজনীতির যে বিষয়গুলো আছে ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিনই এমন জটিল হয়ে গেছে যে আপনাকে যদি আপনি বিএনপির পক্ষে বলতে যান, গতকাল যেটা বলেছেন আজকে বিএনপির পক্ষে বলতে পারবেন না। আপনি যদি জামাতের পক্ষে বলতে যান, গতকাল যেটা বলেছেন আজকে বলতে পারবেন না। ইউনূসের বিরুদ্ধে বলতে যান, গতকাল যেটা বলতে পেরেছেন এটা বলতে পারবেন না। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।